আলাইকুম। আয়তের ক্ষেত্র কাকে বলে? আয়তের ক্ষেত্র যে চতুর্ভুজের বিপরীত রেখা পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণই সমকোণ এবং কোণাকুণিও সমান, তাকে আয়তক্ষেত্র বলে। যেমন এই দেখেন, প্রতিটা কোণ সমান এবং কোণাকুণি সমকোণী সমান, এটি হচ্ছে আয়তক্ষেত্র। যেমন দেখেন এখানে ABCD Rekha, ABCD, ADBC Rekha, ADBC, কর্ণ আছে ACBD। যেমন হচ্ছে কোণগুলো আমি বলতেছি ABD, ADB বা ADC একটি কোণ, আবার DCB একটি কোণ, আবার CBA একটি কোণ, আবার BAD একটি কোণ। এক সমকোণ আমরা জানি সমান সমান 90 ডিগ্রি, অতএব ABCD একটি আয়তক্ষেত্র। যে পরিমাণ আয়তক্ষেত্রের সূত্রাবলী আমরা জানি, অনেকে জানি না, যেমন ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ, প্রস্থ সমান সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, কর্ণ সমান সমান দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার রুট। 5 নম্বর হচ্ছে পরিসীমা সমান সমান চার বাহুর সমষ্টি। তো আমরা একটা উদাহরণের মাধ্যমে জানবো। যেমন উদাহরণ 1, আয়তকার ক্ষেত্রে একটি জমির দৈর্ঘ্য 110 ফুট, প্রস্থ 40 ফুট হলে জমির পরিমাণ কত শতাংশ? তো আমরা এই উদাহরণটা আজকে বের করব। এই যে দেখেন দৈর্ঘ্য 110 ফুট দেওয়া আছে, প্রস্থ 40 ফুট দেওয়া আছে। তো প্রশ্ন মতে দৈর্ঘ্য AB সমান সমান CD 110 foot, প্রস্থ AD BC 40 foot. যেমন ABDC CD 110 foot, আবার হচ্ছে প্রস্থ ADBC ADBC সমান সমান 40 ফুট। তাহলে আমরা এখানে ক্ষেত্রফল কত সেটা বের করব। চলুন শুরু করা যাক। সূত্র মতে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ 110 গুণন 40, 4000 বর্গ ফুট। প্রথম সূত্রটা অনুযায়ী আমরা জানি 435.60 বর্গ ফুট সমান সমান 1 শতাংশ, অতএব 1 বর্গ ফুট 1 দিয়ে ভাগ 435.60। আবার যেহেতু আমরা ক্ষেত্রফল পেলাম 4400, 4400 দিয়ে 435.60কে ভাগ করব, ভাগ করলে আমরা পাবো কত? 10.10%। তাহলে উত্তর আমাদের দাঁড়াচ্ছে 10.10%। তাই আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ গুণ করে ভাগ করলে আমরা পাচ্ছি 10.10% জমি। তো ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো আমার ভিডিওতে যদি আপনি ভালো মনে করেন তাহলে লাইক করলে করতে পারেন, না করলে সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।